তুমি যেটা আনো ওটা বড়।
নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আমার ভাস্তার অন্নপ্রাশনের পার্টির ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো ভাবতে পারিনি বন্ধুরা আজকে পার্টিটা মানে ভালো মতো হবে আর লোকজন আসবে, এতটাই মানে কি বলবো কি হয়ে গেছিলো, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর এর মধ্যে আর একটা ভালো মানে কিছু ছিল, মানে একজনের সাথে এসে এখানে এসে এক বড় ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছিলো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখতে পারলে মানে প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, মানে পাথর পড়ছে, কি বলবো। আর তোমাদেরকে আমি পাথরটা দেখাচ্ছি, দেখো কত বড় পাথরটা। আর এদিকে সমস্ত জিনিস ভিজে যাচ্ছে, সবাই আমরা এখনও রেডি হতে পারিনি। দেখো বাইরে কীভাবে বৃষ্টি হচ্ছে দেখতেই পারছো, আর কত বড় বড় পাথর পড়ছে। খুব মনটা খারাপ হয়ে গেছিলো, তো আমরা কেউ এখনও রেডি হইনি। তো কি বলবো, আর মনে হচ্ছিলো না লোকজন আসবে, আর মনে হচ্ছিলো যে পার্টিটা একদমই বরবাদ হয়ে গেছে। তো এর মধ্যেও আবার পরে মনটা ভালো লাগলো একজনের সাথে দেখা করে। তো যাই হোক, দেখো বৃষ্টিটা কীভাবে হচ্ছে, বৃষ্টি বলতে একদম শুধু পাথর পড়ছে। প্রত্যেকের মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো যে মানে আর বুঝি পার্টিটাই একদম মানে জল হয়ে যাবে। তো না, যাই হোক, দু ঘন্টা পরে বৃষ্টিটা কমে গেছিলো। আর এত বড় বড় পাথর ছিল কি বলবো আর। দেখো পাথরটা কত বড়, এর থেকেও বড় বড় ছিল। তো প্যান্ডেলের ভিতরে এসে পড়েছে, তো আমি হাতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাথরটা কত বড়। তো যাই হোক, বৃষ্টিটা কমে গিয়ে ভালোই হয়েছে। দু ঘন্টা ছিল বৃষ্টি, তাতে মনটাও খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আবার বৃষ্টি কমাতে সবাই লোকজন চলে আসছে, আর আমিও এদিকে রেডি হয়ে প্যান্ডেলে চলে আসছি। দেখো এখানে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, এ হলো প্রথম গেটটা, খুবই সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি এই চলে আসলাম তোমার রেডি হয়ে। এত টাইম মানে রেডি হবো বলে ভাবছিলাম না, আর রেডি হতেও মানে ভয়ই করছিল। আর এখানে দেখো স্টল দিয়েছে, তো এখানে আছে ফুচকা, তারপরে তোমার কফি, আর আছে চাট, আর জিলাপি আছে।
খাবারে আর ফাস্টফুডে আছে। আর এদিকে তোমার খাওয়া দাওয়া ওদিকে চলছে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা সাথে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর পর্যন্ত চলেই আসছো, এখন পর্যন্ত একটা লাইক করনি, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেয়েই আমার ভিডিও করতে ইচ্ছে করে, আর তোমাদের সাপোর্ট ও ভালোবাসা অনেকটাই প্রয়োজন। তো দেখো লোকজন চলে আসছে ভালোই, তো মনটা এখন ভালো লাগছে দেখতে, মানে সবাইকে দেখে। আর এ হলো দেখো আমাদের ভাগ্নি জামাই, মানে কার্টুনের সাথে ফটো তুলছে, তো আমি একটু ভিডিওই করে নিলাম। আর এই যা মানে এখানে ড্যান্স করেছে, তো সেইগুলি আমি পরের ভিডিওতে শেয়ার করব। এখানে দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমাদের সবাই আমরা খুব এনজয় করেছি আর খুব ভালো লাগছিল পার্টিতে। বলেছিলাম যে দেখা হয়ে গেছে এখানে এসে এক বড় ইউটিউবারের সাথে। এ হচ্ছে সে, তো এর নাম হচ্ছে দেবা। তো এ সম্পর্কে আমার নাতিন জামাই হয়। তো এর একটা ইউটিউবে বড় চ্যানেল আছে, এন্টারটেনমেন্ট ভিডিও করে। তো তোমাদেরকে, তোমরা যদি চাও আমি তোমাদেরকে চ্যানেলটা পরের ভিডিওতে দেব। তো ভালো লাগছে এর সাথে এসে দেখা করে, ভাবিনি আমি এত বড় ইউটিউবারের সাথে দেখা হবে এখানে এসে।
আছে, আমরা সব ফ্যামিলিরা মিলে অনেক আনন্দ ফুর্তি করলাম আর এখন খাওয়া দাওয়া করছি।
এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এই রাতে এখন বাজে বারোটা, এখন আমরা খেতে বসেছি।
অনেক নাচানাচি হলো।
আরো আছে আইটেম আমাদের।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা।